সে অনেক কাল আগের কথা। এক শহরে 10 টাকা কেজি দরে চাল বিক্রি হতো। বণিক চাইল চালের দাম বাড়াতে। যেহেতু সে একা বাড়াতে পারবে না, তাই রাজার কাছে গেল। রাজাকে বলল, চালের দাম 10 টাকা থেকে 15 টাকা করতে চাই। রাজা তখন বলল, সরাসরি 30 টাকা করে ফেল। এতে বণিক অবাক হলো, বলল, প্রজারা কিনতে পারবে না। রাজা তখন বলল, তুই যত বেশি প্রফিট করবি, মাসুয়ারা তত বেশি আমাকে দিবি, আর বিষয়টা আমি দেখব। পরের দিন বণিক তখন চালের দাম 30 টাকা চাইল। তখন প্রজারা আর কিনতে পারল না। চাল না কিনে তারা সকলে এসে রাজদরবারে এসে ফরিয়াদ জানালো। রাজা তখন বণিককে ডেকে খুব অপমান করে বলল, তুই কি চাস আমার প্রজাদের লুটতে? 10 টাকার চাল 30 টাকা বিক্রি করতে চাস? প্রজারা যেন না খেয়ে মারা যায় সেটা চাস? কাল থেকে চাল 20 টাকা করে বিক্রি করবি। এতে প্রজারাও খুশি হয়ে গেল, বণিকও খুশি হয়ে গেল, আর রাজাও। আগেরকার যুগে এভাবে রাজা আর বণিক মিলে প্রজাদের লুট করত। কি বুঝলেন বন্ধুরা? এখনও কিন্তু আগেরকার যুগের মতো রাজা আর বণিক মিলে আমাদেরকে ঠকিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত আমরা ঠকে যাচ্ছি। সব কিছুর দাম বাড়িয়ে দিচ্ছে। 100 টাকা যদি বাড়াচ্ছে, সেখান থেকে 20 টাকা কমাচ্ছে, আমাদেরকে বোঝাচ্ছে যে সব কিছুর দাম কমে গেছে। আসলে সেই আগেরকার দিনের মতো এখনও রাজা আর বণিক মিলে আমাদেরকে ঠকিয়ে যাচ্ছে প্রতিনিয়ত।